সমুদ্রের বুক চিরে এগিয়ে চলছে বিশাল এক যুদ্ধজাহাজ। চারপাশে শুধু নোনা হাওয়ার গন্ধ, ঢেউয়ের গর্জন। এমন সময় আকাশ চিরে গর্জন তুলে উড়ে এলো যুদ্ধবিমান, যা সরাসরি গেল সেই জাহাজের উপর দিয়ে। হ্যাঁ, ঘটনাটা ঘটেছে দক্ষিণ ক্যারিবীয় সাগরে। মার্কিন সামরিক বাহিনী যাদের সমীহ করে চলে বিশ্বের অধিকাংশ দেশ, এবার সেই বাহিনীর যুদ্ধজাহাজের উপরই এমন কাণ্ড করে দেখিয়েছে সামরিক শক্তিতে পিছিয়ে থাকা ল্যাটিন দেশ ভেনেজুয়েলা। যুক্তরাষ্ট্রের গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার জেসন ডানহামের উপরে হঠাৎ উড়ে যায় দেশটির দুইটি F-16 যুদ্ধবিমান। আর এই বিষয়টিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে অত্যন্ত প্ররোচনামূলক পদক্ষেপ হিসেবে। ফলে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। সংবাদ মাধ্যম CBS news ও নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। বৃহস্পতিবার এক বিবৃতিতে ভেনেজুয়েলাকে এমন প্ররোচনামূলক পদক্ষেপের বিষয়ে সতর্ক করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। পেন্টাগনের বক্তব্য ছিল একদম পরিষ্কার। তারা জানায়, এই উড্ডয়ন আসলে মাদক বিরোধী সন্ত্রাস দমন অভিযানে হস্তক্ষেপের এক ধরনের চেষ্টা। তাদের কণ্ঠে শোনা যাচ্ছিল তীক্ষ্ণ সতর্কতা, ভেনেজুয়েলা যেন আর না নেয় এমন পদক্ষেপ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঘুরপাক খায় বিষয়টি। এক এক্স পোস্টে পেন্টাগন জানায়, আজ আন্তর্জাতিক জলসীমায় মাদুরো প্রশাসনের দুটি সামরিক বিমান আমাদের নৌজাহাজের কাছ দিয়ে উড়ে গেছে। প্রেসিডেন্ট donald trump ও জানিয়েছেন তীব্র প্রতিক্রিয়া। তিনি সতর্ক করে বলেন, ভেনেজুয়েলা আবারও এইরকম হুমকি দেওয়ার চেষ্টা করলে যুক্তরাষ্ট্র গুলি করে সেগুলো ভূপাতিত করবে।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
তবে ভেনেজুয়েলার রাষ্ট্রীয় গণমাধ্যম মার্কিন ও ভেনেজুয়েলা বাহিনীর অপ্রত্যাশিতভাবে মুখোমুখি হওয়ার বিষয়ে প্রকাশ করেনি কোনো খবর। বরং তারা দেশের জাতীয় মিলিশিয়া বাহিনীর প্রথম ধাপের কার্যক্রম শুরুর প্রেসিডেন্ট Nicolas মাদুরোর ঘোষণাকেই ঢালাওভাবে করেছে প্রচার।
Aviones del narcotráfico, solo Venezuela, solo Venezuela.
নতুন স্বেচ্ছাসেবকদের নিয়ে এই বাহিনীকে করা হবে আরও সক্রিয়। ভেনেজুয়েলার গণমাধ্যম নটিসিয়াস ভেনেভিশন মাদুরোকে উদ্ধৃত করে জানায়, ইতিহাসে প্রথমবারের মতো Militia বাহিনীর স্থানীয় ইউনিটগুলোকে সক্রিয় করা হবে।
Aviones del narcotráfico, solo Venezuela, solo Venezuela.
এর ফলে দেশের সব অঞ্চল উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম এবং প্রত্যন্ত সম্প্রদায় পর্যন্ত তাদের বিস্তৃতি থাকবে। অন্যদিকে ওয়াশিংটনের কণ্ঠে শোনা যাচ্ছিল তীব্র অভিযোগ। তারা বলছে, মাদুরো নাকি মাদক পাচারকারী গোষ্ঠী পরিচালনা করছে ও ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখছে। যদিও যুক্তরাষ্ট্র এসব অভিযোগের দেখাতে পারেনি কোনো প্রমাণ। Howlader Shamim, RTV.